সে কুশাবাড়িয়া, তাই তো? আচ্ছা, আপনি কোথায় চিকিৎসা করছেন প্রথমে?
আপনার আমি ডোমকলে করেছিল
আচ্ছা।
হাসপাতালে স্বর্ণ হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
ওখানে দু সপ্তাহ ওষুধ খেয়ে কিছু হয়েছিল না।
হুম, তারপর?
তারপরে বহরমপুর দেখেছি হাসপাতালে, ওটাও মোটামুটি দুই দিন কিছু হইল না।
হুম। আচ্ছা, তারপর
তারপরে
কি হয়েছিল রোগটা? কি হয়েছিল?
ওই তো ক্যান্সার তার আমি বুঝেছে।
ক্যান্সার, ক্যান্সার।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপর আমরা গেলাম যে ওখানে দুদিন সেই তিন চার দিন মানে মুখ দিল, দিয়ে পনেরোটা কিছু সরকারি বলছে কেমন দেবো।
কেমো?
হ্যাঁ,
ক্যান্সারে কেমো?
কেমন কেমন ঘরে গেল যে আমাদের রক্ত
আপনার কি কেমো দেওয়া হয়েছিল পরে?
না, ওই হাসপাতাল দিয়েছে ইয়াতে ওই কলকাতা চার পিস দিয়েছে, তার মধ্যে
হুম। চারবার কেমো হয়ে গেছে।
হ্যাঁ, তার মধ্যে দুই দুটোকে দিয়েছে আর একবার একটাই দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
তিন বিট তিন বেড়ে সপ্তাহ আছে।
কিন্তু আপনি রেজাল্ট পান না?
না, রেজাল্ট কিছু পাই।
আচ্ছা, এখানে কবার খাওয়া হলো?
এখানে দু সপ্তাহ আছে।
আচ্ছা, প্রথম সপ্তাহে একটু বেড়েছিল, দ্বিতীয় সপ্তাহে কেমন আছে?
হম, এটা বুঝতে ললিটাই যন্ত্রণা করছে আর কানে বেশি।
আচ্ছা, আগে থেকে কেমন আছে আপনি?
আগে তো গোটা শরীর আমি গিলতে পারতাম না, এখন এখন খাবার দাবার কোনো রকম গিলছি, তারপরে এক কাছে একটু কমেছে।
আচ্ছা, এখন ভালো লাগছে? আগে থেকে কেমন আছেন? কমেছে।
হম,
এবার ভালো হয়ে যাবে আস্তে আস্তে, অসুবিধা নেই। তো আপনার যে তিনটে কেমো হয়েছে তো গলার, ওই কেমোটা না করে যদি আপনি প্রথমে আসতেন তাহলে আপনি অনেক আগে সুস্থ হয়ে যেতেন।
এটা আমরা তো জানি নি তো।
এবার এই কেমোটা দেওয়ার জন্য এটা ডিলে হবে কি তাই, তো সম্পূর্ণ ভালো হয়ে যাবে। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিতে গলার এমনি যে সিএ গুলো হয়, ক্যান্সার গুলো, সেগুলো সঠিক ট্রিটমেন্ট হলে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। টেনশন ব্যাপার না, ভালো হয়ে যাবে। শুধুমাত্র যেগুলো বলবো সেগুলো মেনে চলতে হবে, আর যে যে ওষুধ ফলো আপ করতে হবে সেগুলো কন্টিনিউ খেতে হবে, একদম পুরো সুস্থ হয়ে যাবে।